দেখা গেছে যে আমাদের যারা ভালোবাসার মানুষ যারা আছেন তাদের সবার সাথে আমরা
স্কুল গ্যাং সিজন থ্রির নাটক নিয়ে লাইভে মুখ খুললেন সাকিব আরোহি। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব আরোহি স্কুল গ্যাং সিজন থ্রি নিয়ে কী বললেন, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করা হয়েছে, এটা আপনারা সবাই কম বেশি দেখে ফেলেছেন, কিন্তু কষ্টের বিষয় স্কুল গ্যাং সিজন থ্রিতে সাকিব আরোহি থাকবে না। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে কেন সাকিব আরোহি থাকবে না স্কুল গ্যাং সিজন থ্রিতে। এই জন্য সাকিব আরোহি লাইভে এসে আপনাদের কাছে সরাসরি ক্লিয়ার করে দিয়েছে যে স্কুল গ্যাং সিজন থ্রিতে কেন থাকবে না সাকিব আরোহি। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন থ্রি নিয়ে কী বলেছে এবং মিরাজকে উদ্দেশ্য করে কি বলেছে সাকিব আরোহি, এটাই আপনাদের মাঝে আমি এখন সব কিছু তুলে ধরবো। তাহলে একটু দেখতে থাকুন যে সাকিব আরোহি লাইভে এসে কি বলেছে স্কুল গ্যাং সিজন থ্রি নিয়ে।
আচ্ছা, অনেকদিন পরে আমাদের সবার প্রিয় পেজ প্র্যাঙ্কিং অফিসিয়াল পেজ থেকে আমরা লাইভে চলে আসলাম ফর লং টাইম। আসলে দেখা গেছে যে আমাদের যারা ভালোবাসার মানুষ যারা আছেন তাদের সবার সাথে আমরা একটু কানেক্টেড থাকতে চাই, বাট সবসময় সময় সুযোগ হয়। কথা যদি স্পষ্ট না শোনা যায় কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, কজ এমন একটা জায়গায় আমরা আছি এখানে নেট খুব একটা পাওয়া যায় না। দুষ্টু ছেলে মিষ্টি হাসি, ওয়াও, দুষ্টু ছেলে মিষ্টি হাসি, হলো হলো হলো। হাই বন্ধু, কেমন আছো? শামীম আহমেদ, অনেকেই, জয়তী দাস, এমডি রিফাত, জালালউদ্দিন, মুজাহিদ ইসলাম আছে আমাদের সাথে, হাবিব এসকে আছে। আচ্ছা, তো প্র্যাঙ্কিং এর নাটকগুলো কেমন লাগে? আচ্ছা, কৌশিক দাস লিখছে সাকিব ভাই ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা একটা কথা বলি, এই তো দু হাজার পঁচিশ সাল, তাহলে আমরা ওইখান থেকে শিখতে পারবো এতটুকু খুব জানতে, মানে আইডির নামই আমি সব মেয়েদের ক্রাশ, মানে গ্রেট। গ্যারান্টি সহকারে বলতে পারি নাটকটা আপনাদের মন ছুঁয়ে যাবে নাটকটা দেখলে। এই নাটকটাতে আপনারা যেমন একই সাথে কমেডি পাবেন, প্রেম আছে, সো ফুল একটা প্যাকেজ। জানি না কতটুকু পেরেছি, তবে চেষ্টা করেছি।
সাকিব আরোহি সরাসরি বলে দিয়েছে, মিরাজ খান যদি স্কুল গ্যাং সিজন থ্রিতে অভিনয় করে তাহলে আমরা দুইজন অভিনয় করব না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে মিরাজকে নিয়েছে, আরও অন্যান্য অ্যাক্টরকে নিয়েছে। মিরাজ খান, শোয়েব শান্ত, রাফসান, শালার সাথে লামহা, অনন্যা আরও অনেকে রয়েছে, কিন্তু সাকিব আরোহী নাই। এই জন্য সাকিব আরোহীকে বাদ দেওয়া হয়েছে। ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া বাদ দিয়েছে সাকিব আরোহীকে। স্কুল গ্যাং সিজন থ্রি আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন, কিন্তু কষ্টের বিষয় সাকিব আরোহী থাকবে না স্কুল গ্যাং সিজন থ্রিতে। শুটিং শুরু হয়েছে, স্কুল গ্যাং সিজন থ্রির শুটিং শুরু হয়েছে, আপনারা খুব ধামাকা দেখতে পারবেন স্কুল গ্যাং সিজন থ্রিতে। সাকিব আরোহী মিরাজকে নিয়ে খুব হিংসা করে দেখে, এই জন্য করলে সাকিব আরোহী স্কুল গ্যাং সিজন থ্রিতে থাকবে না, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।